আপনি কি ফেসবুকে কম রিচ, কম এঙ্গেজমেন্ট নিয়ে চিন্তিত? ফলোয়ার বাড়ছে না কিছুতেই? তাহলে ভিডিওটা আপনার জন্য। ফেসবুক 2025 সালে নতুন আপডেট নিয়ে আসছে, যা ঠিকভাবে বুঝলে আপনার কন্টেন্ট ভাইরাল হওয়া খুব সহজ হবে। ফেসবুকে এখন রিকমেন্ডেশন করে তাদের যারা নিয়ম মানে এবং Original Content আপলোড করে। আপনার পোস্ট যদি মৌলিক হয়, কোনো কমিউনিটি গাইডলাইন ভঙ্গ না করে, যদি আপনার অ্যাকাউন্টটা ব্যান না হয়, তাহলে ফেসবুক আপনাকে রিকমেন্ড করবে এমন মানুষদের কাছে যারা এখনও আপনাকে ফলো করে। চলুন তাহলে ভিডিওটা শুরু করি। প্রথমে আপনাদের ফেসবুকের যে প্রোফাইল আইকনটা আছে এইটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে প্রফেশনাল ড্যাশবোর্ড আছে, এখানে ট্যাপ করবেন। ট্যাপ করার পর এখানে কন্টিনিউ your weekly challenge এটার উপর ট্যাপ করবেন। ট্যাপ করার পর একটু স্ক্রল করে নিচে নামবেন। নিচে নামার পরে লার্ন how recommendation work এটার উপর ট্যাপ করবেন। ট্যাপ করার পর এখানে কি লিখছে, understand how recommendation work, learn how you can reach more people and grow your audience. Well also explain what is and is not allowed. Find out what happens when you are recommended and what the rules. Create new content for people who might discover you in recommendation. আপনি কিভাবে রিকমেন্ডেশনের মাধ্যমে আরও বেশি মানুষের কাছে পৌঁছাতে পারেন এবং আপনার দর্শক বাড়াতে পারেন, আমরা বোঝাবো কি কি অনুমোদিত এবং কি কি অনুমোদিত নয়। নতুন নতুন কন্টেন্ট তৈরি করুন যেসব মানুষ রিকমেন্ডেশনের মাধ্যমে আপনাকে আবিষ্কার করতে পারে, তারা আপনার কন্টেন্ট দেখতে পায়। তারপর এখান থেকে গেট স্টার্টেড ট্যাপ করবেন। ট্যাপ করার পর এখানে what happens when you are recommended, reach more people, you and your content are suggest to people who don't follow you yet but might like what you post, grow your audience, you will appear in place like suggest for you or page you might like. যখন আপনাকে রিকমেন্ড করা হয় তখন কি হয়, আরও বেশি মানুষের কাছে পৌঁছাতে পারেন আপনি এবং আপনার কন্টেন্ট, যেমন পোস্ট, ভিডিও, এমন সব মানুষের কাছে দেখানো হয় যারা এখনও আপনাকে ফলো করেনি, কিন্তু আপনার কন্টেন্ট তাদের কাছে ভালো লাগতে পারে। আপনার প্রোফাইল বা কন্টেন্ট এমন জায়গায় দেখানো হয়, সহজ করে বললে যখন আপনি রিকমেন্ডেশনে আসেন তখন নতুন অডিয়েন্সরা আপনাকে দেখতে পায়, যার ফলে আপনার ফলোয়ার, রিচ, এঙ্গেজমেন্ট বেড়ে যায়। তারপর এখান থেকে আবার নেক্সটে ট্যাপ করবেন। নেক্সটে ট্যাপ করার পর what is not recommended, sensitive or low quality content, this include content that's unoriginal, harmful, explicit or associated with low quality publishing, clickbait and giveaway.
Learn more about recommendation in the help center. তারপর এখান থেকে নেক্সট অপশনে ট্যাপ করবেন। ট্যাপ করার পর এখানে কি লিখছে, what do you have to do to be eligible? Follow the rules. Make sure you follow our community standards and aren't banned from running ads. Even things like profile photos and about info need to follow the rules. Share quality content, unique and original content in when it comes to recommendation, share original content to earn the best distribution. নিশ্চিত করুন যে আপনি আমাদের কমিউনিটি স্ট্যান্ডার্ড গাইড মানছেন। আপনার বিরুদ্ধে বিজ্ঞাপন চালানোর কোনো নিষেধাজ্ঞা নেই। এমনকি প্রোফাইল ছবি এবং অ্যাবাউট তথ্য অবশ্যই নিয়ম অনুযায়ী হতে হবে। গুণগত মানসম্পন্ন কন্টেন্ট তৈরি করুন। যখন রিকমেন্ডেশন করার বিষয় আসে, তখন ইউনিক ও মৌলিক কন্টেন্টকে অগ্রাধিকার দেওয়া হয়। তাই নিজস্ব ও নতুন কন্টেন্ট তৈরি করুন, যাতে সবচেয়ে ভালো রকমের প্রচার পান। সোজা করে বললে, আপনি যদি নিয়ম মেনে চলেন এবং নিজস্ব মানসম্পন্ন কন্টেন্ট রিকমেন্ডেশনে দেখানো হয়, অর্থাৎ আরও বেশি মানুষের কাছে পৌঁছিয়ে। তারপর এখান থেকে আবার নেক্সটে ট্যাপ করবেন। নেক্সটে ট্যাপ করার পর what is not recommended, sensitive or low quality content. This include content that's unoriginal, harmful, explicit or associated with low quality publishing, clickbait and giveaway. Learn more about recommendation in the help center. সংবেদনশীল বা নিম্নমানের কন্টেন্ট এর মধ্যে পড়ে এমন কন্টেন্ট যা মৌলিক নয়, অন্যের কপি, ক্ষতিকর, অশ্লীল যুক্ত করে, নিম্নমানের কন্টেন্ট প্রকাশ করে। সোজা করে বললে, যদি আপনার কন্টেন্ট কপি করা, বিভ্রান্তিকর, ক্ষতিকর বা মানহীন হয়, তাহলে তা রিকমেন্ডেশনে দেখানো হবে না। রিকমেন্ডেশনে আসতে চাইলে আপনাকে মানসম্মত ও নির্ভরযোগ্য কন্টেন্ট তৈরি করতে হবে। ফেসবুকে যদি এই সব নিয়ম কানুন আপনি মেনে চলতে পারেন, তাহলে ফেসবুক আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন দেবে। অর্থাৎ কারো কপি পেস্ট করা যাবে না, আনঅরিজিনাল কন্টেন্ট পলিসি যেগুলো কমিউনিটি গাইডলাইনের বাইরে, এগুলো যদি করেন তাহলে কখনও ফেসবুক থেকে কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না। আর এগুলো যদি মেনে চলেন তাহলে অবশ্যই ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। আপনাদের রিচ, এঙ্গেজমেন্ট, ফলোয়ার দুটোই বেড়ে যাবে। ধন্যবাদ।